শেখ হাসিনা চাই কি? দেশবাসীর শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি। শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো। শেখ হাসিনা সরকার উন্নয়ন সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে দরকার। শেখ হাসিনা আছে, শেখ হাসিনাই থাকবে, আবার ক্ষমতায় আসবে, আবার ক্ষমতায় আসবে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে। মাওয়া ব্রিজ করেছি, পায়রা ব্রিজ করেছি, মেট্রো রেল বানাইছি, পাতাল রোড বানাইছি, সড়ক পথ বানাইছি, একদিনে 100 ব্রিজ চালু হয়েছে, স্মার্ট বলে ঘোষণা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা হয়েছে, সারা বাংলায় কাজ হয়েছে, সারা বাংলায় উন্নয়ন হয়েছে। ইতিহাসের খাতায়, কাগজের পাতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন কাম, সারা জীবন থাকবো তাহার নাম। আমরা হইলাম আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব। শেখ হাসিনার জন্য দেশ হইল ধন্য, দেশবাসী ধন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ব্রিটিশের আসন, আইয়ুবের শাসন, শেখের ভাষণ। জিয়া জিয়া কাটছে খাল, সাত্তা লালে লাল, এরশাদ করছে কাম, নাই তার দেশের নাম। যেই এলো খালেদা, সবাই গেছে আলেদা। খালেদা জিয়ার ক্ষমতা শেষ, ফখরুদ্দিনের বাংলাদেশ। শেখ হাসিনার নির্দেশ, ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল খুব ভালো, দরকার আছে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। দেশের কাজ ধরিছি, কাজও আমরা করেছি। কি কাজ করেছি? ফ্লাইওভার বানাইছি, যানজট কমাইছি, দেশের বিচার করেছি, বিচার আমরা পাইছি, চোরাচালান কমাইছি, হাইজাকারি কমাইছি, সন্ত্রাসী কমাইছি, চাঁদাবাজি কমাইছি, রংবাজি কমাইছি, গুন্ডা মস্তান কমাইছি, চুরি ডাকাতি কমাইছি, নারী পাচার কমাইছি, মলম পাটি কমাইছি, জাল টাকা কমাইছি, জঙ্গলিবাদ কমাইছি, দুর্নীতি কমাইছি, দরিদ্রতা কমাইছি, অবগঠন কমাইছি, বিদ্যুৎ উন্নয়ন বাড়াইছি, পানি উন্নয়ন বাড়াইছি, অনেক কাজই করেছি। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা।
আরে 24-এর রাজাকারেরা, তোরা কি ভাবছস এই মানুষটা পাগল হয়ে গেছে? আরে না, এগুলা এক একটা আওয়ামী লীগের কলেজা, এক একটা আওয়ামী লীগের পাগল, এক একটা আওয়ামী লীগের ভক্ত, এক একটা আওয়ামী লীগের দালাল। তোরা দালাল বলস না? হ্যাঁ, আমরাই আওয়ামী লীগের দালাল। 17 বছর আমরা কোনো মুখ খুলি নাই, ঠিক আছে? বর্তমানে অনলাইনে মুখ খুলতাছি। তোদেরকে ধরবো, একটা একটা করে ধরবো, তোদেরকে ছাড় নাই। 17 বছর অনেক চুপ করেছিলাম। আজকে যদি 17 বছর যদি কথা বলতাম, তোরা দলের একটা সুতাও ছিঁড়তে পারতি না। কথাটা আশা করি বুঝাইতে পারছি। এনসিপি, হ্যাঁ, তোদের এনসিপি সংগঠন কোনো অস্তিত্ব রাখবো না, কোনো অস্তিত্ব। কথাটা লিখে রাখ। জয় বাংলা স্লোগানে সবগুলা উড়াইয়া পাকিস্তানে ফেলামু। কথাটা মাথায় রাখবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশের যারা নেতাকর্মীরা আছেন, সবাই একটা একটা করে ধরেন, একটা একটা করে ধরেন।